এই এক্সপেরিমেন্টাল ভিডিওর মাধ্যমে আজ আমরা দেখব যখন গাঢ় নাইট্রিক অ্যাসিড কপারের সাথে বিক্রিয়া করে তখন কি উৎপন্ন হয়। উৎপন্ন দেখো তিনটা জিনিস টোটাল হয়, কি কি বলতো? এক নম্বর উৎপন্ন হয় কিউপ্রিক নাইট্রেট, দু নম্বর উৎপন্ন হয় নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস এবং তিন নম্বর উৎপন্ন হয় জল। আশা করি তোমরা এটা নিশ্চয়ই জানো যে নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস হলো এক প্রকারের আম্লিক গ্যাস। আজ আমরা সেই জিনিসটাকেও প্রমাণ করে দেখব লিটমাস পেপারের সাহায্যে। দেখো বিক্রিয়াটা কিভাবে হয়। দেখো দেখো বিক্রিয়া শুরু হয়ে গেছে। এই যে সবুজ কালার একটা কম্পাউন্ড উৎপন্ন হচ্ছে, সবুজ কালার দেখো একটা কম্পাউন্ড উৎপন্ন বা ফরমেশন দেখা যাচ্ছে এখানে। এই যে সবুজ কালারের যে কম্পাউন্ড উৎপন্ন হচ্ছে এর নাম কি জানো? এর নামই হলো কিউপ্রিক নাইট্রেট। কালার কেমন কিউপ্রিক নাইট্রেটের? সবুজ কালার। দেখতে কেমন হয়? সবুজ কালার হলো। এবার দেখো উৎপন্ন কি হচ্ছে এর সাথে বলতো? নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস, যেটা এক প্রকারের কেমন গ্যাস বলতো? আম্লিক গ্যাস। এটা এক প্রকারের কি গ্যাস? আম্লিক গ্যাস। দেখো উৎপন্ন হচ্ছে। এবার যে আম্লিক গ্যাস, এটা আমরা প্রমাণ করবো কিভাবে? এটা প্রমাণ করার জন্য আমাদের কিছু দরকার আছে, সেটাও দেখো। নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাসের সামনে যদি কখনো লিটমাস পেপার ধরা হয়, যদি তার রং দেখো কিভাবে চেঞ্জ হয়, দেখো তার রং কিভাবে চেঞ্জ হয়। রং কেমন হলো বলো তো? সামান্য সামান্য বেগুনি কালার, মানে সামান্য রেডের কাছাকাছি। এবার দেখো তোমরা এটাকে আবার ম্যাচ করে দেখো, যখন তুমি ম্যাচ করে দেখবে সেটা সামান্য অরেঞ্জ এবং সামান্য বেগুনির দিকে আগাচ্ছে। তার মানে কি বোঝা গেল বলতো? এই এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম যে এই নাইট্রোজেন ডাইঅক্সাইড যেটা তৈরি হলো তার প্রকৃতি কেমন? তার প্রকৃতি